আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে রান্নার আগে ছাদে চলে আসলাম, যে ভাবলাম আপনাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করি। তো ছাদে এসে দেখতেছি আসলে কি কি চারদিকে রয়েছে এবং কি করা যায়। কালকে অবশ্য কিছু কাজ করেছি, এই যে এদিকে হচ্ছে কসমস গাছ দুটো লাগিয়ে দিয়েছি, আর এদিকে শপিং ব্যাগের মধ্যে ইনকা গাঁদাটাকে লাগিয়ে দিয়েছি। যেহেতু পট এখন এই মুহূর্তে আমার কাছে নেই, আর শপিং ব্যাগটাতে অনেকগুলো মাটি ধরবে, যার কারণে ওটাতেই দিয়েছি। 5 লিটারের বোতলগুলোতে কিন্তু একদমই কম মাটি ধরে।
পানি দিয়ে বিস্কুট খাবো।
তো এদিকে দেখুন এগুলো সব বসিয়ে দিয়েছি, আর বাকি রয়েছে হচ্ছে স্ট্রবেরি দুটো, একটা জারবেরা আর ডায়ান্থাস, আর হচ্ছে ক্যাপসিকাম গাছ আর বানানা মরিচ, ওই দুটোকে একটা বস্তার মধ্যেই লাগিয়ে দিয়েছি। পরবর্তীতে আবার মাটি বাড়িয়ে দিব। দুটো গাছ একটা বস্তায় অনায়াসেই বড় হতে পারবে আর কি। এই যে এইদিকে আর হচ্ছে এইদিকে অবস্থাটা দেখুন, ফুল গাছগুলো খুব সুন্দর লাগতেছে। গাঁদা ফুলগুলো এই পর্যায়টা এসে খুবই সুন্দর লাগে। কিছুদিন পরেই আবার দেখবেন যে ফুলগুলো একদম নষ্ট হয়ে যায় কালারটা, আর দেখতেও ভালো লাগে না। তো কিছুদিন পরে আবার ফুলগুলো কেটে দিতে হবে, তখন আবার নতুন করে ফুল আসে, তখন আবার ভালো লাগে। তো এইদিকে এই যে পিটুনিয়ার চারা দুটো নিয়ে এসেছিলাম, তো একটা মনে হচ্ছে মরেই গেল, আর একটা যে কি হয় দেখে তো মন একদমই নষ্ট হয়ে যাচ্ছে, মানে মনে হচ্ছে যে আনাটাই ভুল হয়ে গিয়েছে। তো যাই হোক, আর এদিকে হচ্ছে ফুলকপি বাঁধাকপির গাছগুলো মনে হচ্ছে আরও মাটি বাড়িয়ে দিতে হবে গোড়ার দিকে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে একদমই মাটি নেই। ভাবতেছি মরিচের গাছগুলো তুলে দিব, যেগুলো পুরনো মরিচের গাছ, তো সেগুলো তুলে দিয়ে তারপর সে মাটিগুলো এই কাজে লাগানো যাবে। আর এদিকে শশার গাছটা কেন জানি কালকে থেকে এরকম ঝিমিয়ে রয়েছে, কি যে হলো। তো কি আর করা, শশা গাছ যেহেতু রয়েছে আমার, তাই এত দুঃখ পাওয়ার কিছু নেই, এটাকে আমি তুলে ফেলেই দিব। আর আরও দুটো শশা গাছ তো আমার রয়েছে, সেখানে হচ্ছে শশা এসেই গিয়েছে একদম ছোট্ট ছোট্ট গাছে। তো গাছটার আসলে কি সমস্যা, আমি গোড়াটা একদম খুব সুন্দরভাবে দেখার চেষ্টা করতেছিলাম, কিন্তু এদিকে যে মোবাইলে দেখা যাচ্ছে না এটা আমি বুঝতেই পারিনি। তো এই যে দেখুন গোড়াটার অবস্থা।
তো গাছটাও খুব একটা বেশি ভালো নয়, গোড়ার দিকটা কেমন ভাঙা ভাঙাই রয়েছে, তাই গাছটা আসলে নষ্টই হয়ে গিয়েছে, তাই এটাকে ফেলেই দেবো। বেশি চাপ নেওয়ার কোনো দরকারই নেই, কারণ বিটের গাছের ওখানে বরঞ্চ গাছটা না থাকাই ভালো, তাহলে বিটগুলো অন্তত পক্ষে ভালোভাবে খাবার পাবে। তো এটাকে এদিকে রেখে দিলাম। আর বিটগুলোও মনে হচ্ছে খুব ঘন ঘন হয়ে গিয়েছে, ওগুলোকে পাতলা করে দেওয়া লাগতো, কিন্তু জানি না আর কীভাবে পাতলা করব, কারণ আমার কাছে একদমই মাটির সংখ্যা একদমই কম, মানে মাটি নেই বললেই চলে। খুব কষ্ট করে আমি গাছগুলোকে লাগাচ্ছি, কারণ শীতকালে এত গাছ আর এত মাটি লাগে যে কুলানোই সম্ভব হয় না। আর এদিকে হচ্ছে বেগুনটা কি তুলবো নাকি সেটাই চিন্তা করতেছি, ভাবতেছি যে আরও একটু মনে হয় বড় হবে। আর গতকাল হচ্ছে আমি একটু কাপড় কাচা যে পাউডারটা হয় সেটাকে পানিতে গুলিয়ে সবগুলো গাছে স্প্রে করে দিয়েছি, সেটা হচ্ছে সন্ধ্যার পরে, কারণ হচ্ছে আমার বাগানে প্রচুর পোকার উপদ্রব হয়েছে। আর এদিকে হচ্ছে ব্যানানা মরিচের গাছেতে ব্যানানা মরিচ একদম ধরেই রয়েছে। আর ক্যাপসিকাম গাছে দেখতেছি 2-3 দিন ধরে খেয়াল করলাম যে একটা ছোট্ট কুড়ি মতো এসেছে। আর এদিকে হচ্ছে এই যে করলা গাছটা, এটা আবার খুব সুন্দর হেলদি হয়েছে, আর ছোট ছোট জালিও পড়েছে দেখলাম। আর নিচে হচ্ছে আমি দুটো আরও করলা গাছ বসিয়ে দিয়েছি, এটা মরিচ গাছের গোড়ায় হয়েছিল। তো দেখা যাক এগুলো ছোট ছোট করলা নাকি বড় করলা, আসলে এগুলো নিজে থেকেই হয়েছে, তাই আমি বসিয়ে দিলাম। খুব একটা মানে যত্নেরও দরকার হবে না, মানে অতটা মন থেকে আমি গাছগুলো লাগাইনি আর কি, এগুলো নিজের থেকেই হয়েছে। তো তাই। আর আমি নিজে থেকে গাছ বীজ দিয়েছি, সেটা হচ্ছে বড় বড় যে করলাগুলো হয় সেই বীজগুলো আমি ওই গাছ বেডটাতে দিয়েছি, কালো যে সরি যে আগের করলার বেডটা, তো দেখতেছি বীজগুলো জার্মিনেট হয়নি আর কি। যাই হোক, আর এদিকে ফুল গাছগুলোর অবস্থা তো দেখতেই পাচ্ছেন কীরকম। তবে গোলাপ গাছে কিন্তু গোলাপ কমছে না, দেখুন একটা গাছে কতগুলো গোলাপ, বাকি গাছগুলোতে যদিও ফুল ফোটেনি। আর এদিকে কুড়িগুলো পড়ে গিয়েছে অনেকগুলো, যেহেতু নষ্টই করে ফেলেছে। তবে জানি না কেন কুড়িগুলো ফুটছে না, মানে ফুলে যে আকার নেবে সেটা হচ্ছে না, মানে গ্রোথটা থেমে রয়েছে কেন যে সেটাই বুঝতে পারতেছি না। মনে হচ্ছে একটু মাটিটা বাড়িয়ে দিতে হবে, একদম কম পরিমাণে মাটিতে রয়েছে গাছগুলো। আর এদিকে শশাটার অবস্থা দেখুন, একটা শশা তো আমি পরাগায়ন করে দিয়েছি কালকে, তবে আজকে আর একটাকে দিয়ে দিব। একটু অফ ক্যামেরায় দিয়ে দিই, কারণ মোবাইল হাতে নিয়ে একদমই কাজ করা সম্ভব হয় না, তো আমি করে দিলাম। আর এই যে এটা যে কিসের গাছ, মনে হচ্ছে কুমড়ো গাছ উঠেছে, তো দেখা যাক কিসের গাছ। আর এদিকে হচ্ছে এই যে এটাকে নিয়ে এসেছি, কারণ লাউ গাছের গোড়ায় একদমই মাটি কম, তাই ভাবতেছি একটু লাউ গাছের মাটিটা বাড়ানো দরকার। তো আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে লাউ গাছে ভাত দিলে নাকি খুব ভালো গ্রোথ নেয় লাউ গাছ, ভাতের মার ভাত এগুলো। তো আমি একটু পেঁয়াজের খোসা, ডিমের খোসা, ভাত একসঙ্গে গাছের গোড়ায় দিয়ে দিব, তারপর একটু মাটি দিয়ে দিব। আপাতত এগুলো দিয়ে দিই, বিকালবেলা চেষ্টা করবো একটু মাটি গোড়ায় দিয়ে দেওয়ার, কারণ লাউ এই গাছটা থেকে 3টে লাউ হারভেস্ট করা হয়েছে। এখন গাছটাকে অবশ্যই খাবার দেওয়া দরকার। আমার কাছে আপাতত সর্ষের খোলটা অল্প একটু রয়েছে, যেটা আমার ভেজাতেই ভুলে যাই আর কি। তো দেখি আর একটু আনা যায় কি না, আনে নেওয়ার চেষ্টা করব। আর মাচাটা দেখুন ভেঙে পড়ে গিয়েছে, তাই আমি দুটো লাকড়ি নিচে পড়ে রয়েছে, এগুলোকে আবার দিয়ে দিব। এই যে দেখুন মাচাটা একদম ফাঁকা হয়ে গিয়েছে। আর লাউ গাছের গোড়াটার অবস্থাটা একবার খেয়াল করুন কীরকম হয়ে গিয়েছে। মনেই হয় না যে লাউ গাছটা আমাদেরকে আরও লাউ দিবে। তবে লাউয়ের বীজ থেকে অনেকগুলো চারা করার চেষ্টা করলাম, হচ্ছেই না। কেন যে হচ্ছে না সেটাই বুঝতে পারতেছি না।
আম্মু।
তো এদিকে আমি চেষ্টা করব একটু শাক তুলে নেওয়ার, কারণ আমি একটু শাক আমার খুব খেতে ইচ্ছা করতেছে। আর বাগানে খুব জালি জালি একদম ছোট্ট ছোট্ট শাক রয়েছে, যেটা কিন্তু স্বাদ অনেক ভালো হবে। বিশেষ করে জালি টাইপের যে শাকগুলো সেগুলো কিন্তু খেতে অনেক মজা হয়। তো আমি এরকমই করি, যখন লাল শাকগুলো একটু বড় বড় হয় এবং নরম নরম শাক, সেগুলো তুলে আমি রান্না করি, খুবই ভালো লাগে। তো এদিকে দেখুন একটা পালং শাক নিম গাছের গোড়ায় খুব সুন্দর হেলদি হয়েছে। আর ভাবতেছি একটু আপনাদের ফুলগুলো দেখিয়ে দিই। আসলে ফুলগুলো দেখে আর দূরে থাকা সম্ভব হলো না, তাই একটু ফুলগুলোকে ছুঁয়ে দেখার লোভটা সামলাতে পারলাম না, কাছে এসে গেলাম। আর এদিকে দেখুন জবাটা কালকে ফুটে গিয়েছিল। আর এদিকে হাসনা হেনা গাছটা মনে হচ্ছে আর বাঁচবেই না, তবে গোড়াতে রয়েছে ধনে পাতা, সেটাকে তুলে নিয়ে যাব। আর অপরাজিতা গাছটা আবার দেখতেছি খুব ভালো ব্রাঞ্চ ছাড়ছে আর কি। আর গাঁদা গাছগুলো দেখতেছি একদম কড়িতে ভর্তি হয়ে রয়েছে। আর এদিকে ফুলগুলো তো একদম মন ভরানো, যদিও গাছগুলো কেমন হেলে গিয়েছে, আমি একটু যে বেঁধে দিব সেটাই দেই না, এত অলস হয়ে গিয়েছে। তো বিনা যত্নে এত ফুল দিচ্ছে, যার কারণে আসলে আমি আর যত্নই নিচ্ছি না।
আর এদিকে হচ্ছে দেখুন স্নোবল।
দাদি দাদি, এদিকে আমার কমর কলম ঢুকে গেছে।
তো এদিকে সবগুলো গাছের গোড়া থেকে আমি শাক তুলে নিব।
দাদি, এদিকে আমার মনে আটকে গেছে।
আমি প্রায় প্রত্যেকটা গাছের বেডেই শাকের বীজ দিয়েছি, যেন একটু একটু করে শাক তুলে খাওয়া যায়।
এটা আটকে গেছে।
কারণ ছাদ বাগানে কিন্তু একটা করে টবেই দুই রকমের গাছ করতে হবে।
এটা আটকে গেছে, আপনি বাড়িতে পাইছিস।
করে আটকে গেছে।
ওই দেখিস পাইস না। দাদি, দাদি,
আর এদিকে দেখুন লাল শাকগুলো খুব সুন্দর হয়েছে।
তুমি কেন কলম ঢুকি দিছো? হ্যাঁ, রাখ।
এত ডিস্টার্ব করে না, আমি এদের ছাড়া একটু ভয়েস ওভারও দিতে পারি না।
ঢুকি দিও না।
দেরি করলে তো আর ভয়েস ওভার দেওয়াই হবে না, তাই এভাবেই আমাকে ভয়েসটা সেটিং করতে হবে, কিছু করার নেই।
জগটা রাখি দাও। জগটা,
আর এদিকে এই যে লাল শাকগুলো আমি এদিক দিয়ে মানে হাত দিয়ে নিতেই পাচ্ছি না, কারণ তুলতে গেলে পুরো টবের মাটিগুলো উপরে উঠে আসতেছে।
হ্যাঁ, জগটা
আর এইটুকু এইটুকু টবের মধ্যে একটা করে কপির গাছ রয়েছে, আবার শাক রয়েছে। তাই ভাবতেছি শাকগুলো তুলে নিয়ে আমি মাটির পরিমাণটা বাড়িয়ে দিব, তাতে গাছগুলো গ্রোথ নেবে। তো আমি হাতে না পাওয়ার কারণে পুরো মানে বেডটাকেই নিচে
বাবা, এটা জগটা ওষুধ তুলতে
পাও
নামিয়ে নিয়েছি এবং আস্তে আস্তে তুলে নিচ্ছি। আর এভাবেই আসলে ছাদে আমাদের শাক চাষ করতে হবে, উপায় নেই, কারণ এতগুলো বেড করা সম্ভব না আলাদাভাবে শাক চাষ করার জন্য।
গরম কাজে দিয়ে।
আর শাকগুলো খুব তাড়াতাড়ি রেডি হয়, তাই এভাবে চাষ করলে খুব ভালো হয়। আর বাগানের অর্গানিকভাবে শাক হলে না খুবই ভালো হয়, টেস্ট ভালো হয় আর কি। আর একদম নরম নরম কচি কচি শাক খুবই ভালো লাগে খেতে। কপি গাছটার অবস্থাটা একবার দেখুন কি অবস্থা।
হ্যাঁ, সবগুলো।
তো এখন গাছটাকে তুলে দিব, এই যে তুলে দিলাম। আর মাটি বাড়িয়ে দিলে সম্ভবত গাছটা গ্রোথ নেবে। এইদিকে দেখুন প্রত্যেকটা গাছের গোড়া থেকে আমি শাক তুলে নিচ্ছি। আর এই শাকগুলো রান্না করবো শুধু এমনিতে অল্প একটু সিদ্ধ করে, তারপর আমি পেঁয়াজ রসুন দিয়ে একটু হালকা, আমাদের আঞ্চলিক ভাষায় যেটাকে বলে তেলানি, ফোড়ন দেওয়া আর কি। যাই হোক, তো টমেটোর গাছ দেখুন পাশে হয়েছে, এটাকে আমি অন্য জায়গায় রিপোর্ট করব।
তবে ধনেপাতা আমি অনেক জায়গায় দিয়েছি এবং খুব সুন্দর হচ্ছে ধনেপাতা, কিন্তু মাঝে মাঝে আমি তুলে নিয়ে যাই, যেটা সবসময় ক্যামেরাবন্দি করা হয় না। আর ফ্রেশ ফ্রেশ ধনেপাতা অল্প একটু তরকারিতে দিলেই হয়ে যায়, অনেকগুলো লাগে না। যেটা বাজার থেকে আনলে অনেকগুলো দিলেও কিন্তু অতটাও ঘ্রাণ আসে না, তবে বাড়ির ধনেপাতা অল্প একটু দিলেই হয়ে যায়। এই যে আমি এক ঝুড়ি শাক তুলে নিয়েছি দেখুন, আর সঙ্গে নিয়েছি 4টা বেগুন, 3টে করলা। এক ঝুড়ি শাক যেটা বেছে কুটে রান্না করে কিন্তু একদম ছোট্ট বাটি দিয়ে এক বাটি হয়ে যায়, এক বাটিও হয় না, কারণ এত নরম শাক, তবে স্বাদ কিন্তু দ্বিগুণ হয় একদম। যাই হোক, আর বেশি কথা বলবো না, এখন আমি চলে যাব রান্না করতে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
আপু।